পালাই সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বাবু।
হ্যাঁ।
কি দেখলাম?
কো? কো?
ব্যাগে যাওয়া লাগবে তাহলে।
ব্যাগে? না, ব্যাগে ট্যাগে যাওয়া লাগবে না।
তাহলে স্ট্যান্ড দরকার নাই নাকি? ট্রাইপড লাগাইতে ওটা
খারাপ করে দিন, খারাপ করে দিন। খারাপ করে দিন।
ব্যাগ ট্যাগ সরালে ব্যাগ ধরবো? ট্রাইপড লাগাইলাম যদি প্রয়োজন মনে করেন।
ট্রাইপডের সাথে খাড়া মোডে নিবা?
খাড়া মোডে দিবে।
খাড়া ইউটিউবে দিবা না?
ফেসবুকে যাইবো, কিন্তু খাড়া মোডে দিলে পেজে একটু বেশি টানে। পেজে খাড়া মোডে বেশি টানে।
পায়তারা করতেছি এলাকার ভিতরে, এগুলো ভালো লাগতেছে না। তো কাম করি বন্ধু। আয়।
অসাধারণ চমৎকার শুটিং চলে।
আচ্ছা, ওনার লগে আমি কথা কই।
পরে? এখন বাসা কোন জায়গায়? আসলো কিরা কিরা? আচ্ছা। এই দেখেন, আমরা কত মজার ভিডিও করতেছি, এই দেখেন, হা হা হা, গো গো, আহা, কত মজার ভিডিও, এই দেখেন।
এই যে আমাদের শিল্পী কো, এই যে আম্মাজান একটু তাকা উপরের দিকে, এই যে আমাকে শিল্পী সবাই, এই যে, আর এই যে আমাদের ভিতরে আর এক শিল্পীরা আছে, এই যে। এই দোস্ত তাকাও, এই তাকা। হ্যাঁ। তা ভাই আমরা শুট টুট করে আর বাসার দিক যাচ্ছি। সবাই ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ। Just camera.